এমন একটি সাপ যা পাখির মতো আকাশে উড়ে বেড়ায়। হয়তো আপনি এমন সাপের কথা এর আগেও শুনে থাকবেন, কিন্তু আজ আমরা এই ভিডিওতে দেখাতে যাচ্ছি দুনিয়ার ইতিহাসের সবচেয়ে অদ্ভুত এবং ইউনিক কিছু সাপ সম্পর্কে। গ্যারান্টি দিচ্ছি এমন সাপ আপনি এর আগে কখনোই দেখেননি, কারণ এগুলো খুবই দুর্লভ প্রজাতির সাপ, এগুলো খুবই রেয়ার। তাহলে চলুন শুরু করা যাক।
এই সাপ অনেকটা গাছের লতাপাতার মতো হয়ে থাকে। এই সাপ সাধারণত একটি পেন বা পেন্সিলের মতো মোটা হয়ে থাকে এবং লম্বায় এরা কয়েক মিটার পর্যন্ত হয়ে থাকে। এরা গাছে এবং লতাপাতায় ঝুলে থাকে এবং খুবই আস্তে চলাচল করে। এদের ধীরে চলাফেরা করার কারণ হলো এরা দীর্ঘ সময় পর্যন্ত শিকারের জন্য অপেক্ষা করে। যখনই কোনো পাখি বা পোকামাকড় এদের আয়ত্তের ভিতরে চলে আসে তখন এরা সেটিকে শিকার করে খেয়ে ফেলে এবং এদের গায়ের রং গাছের লতাপাতার কাছাকাছি হওয়ার কারণে এরা গাছ এবং লতাপাতার সাথে খুব সহজেই লুকিয়ে থাকতে পারে। আপনি হয়তো এই পর্যন্ত খোলস পরিবর্তন করা অনেক সাপ দেখে থাকবেন, কিন্তু এর আগে আপনি পাখির পালকের মতো খোলস পরিবর্তন করা সাপ হয়তো দেখেননি। এই ধরনের সাপ সাধারণত সেন্ট্রাল আফ্রিকার দেশগুলোতে যেমন কঙ্গো, উগান্ডা এবং কেনিয়াতে দেখতে পাওয়া যায়। এই সাপ সাধারণত সত্তর সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এদের গায়ের রঙও প্রকৃতির ভেদে ভিন্ন হয়ে থাকে। এদের গায়ের রং সাধারণত গাঢ় সবুজ ও লাল রঙের দেখা যায়। তবে এই সাপগুলো অন্য সাপের মতো যেখানে সেখানে বসবাস করে না। এই সাপগুলো সাধারণত উঁচু গাছ এবং এমন জায়গায় বসবাস করে যেখান থেকে তাদেরকে দেখা যাবে না। এই সাপের খোলসের আকৃতি এমন হওয়ার কারণে এরা সবসময় সব জায়গাতেই খুব দ্রুত চলাফেরা করতে পারে। এরা ছোট ছোট পাখি এবং পোকামাকড় ধরে খায়। এই সাপের একটি কামড়ের সামান্যতম বিষও একজন মানুষকে পুরোপুরিভাবে প্যারালাইজ করে দিতে সক্ষম। আপনি হয়তো এই ধরনের সাপ আগে দেখে থাকবেন, সমস্যা নেই, আরও একবার দেখুন। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এই সাপটি ওড়ার পরিবর্তে বাতাসে ভেসে বেড়ানোর চেষ্টা করে। এই সাপ প্রকৃতপক্ষে যা করে সেটা হলো অনেক জোরে এক গাছ থেকে অন্য গাছে লাফ দেয়, কারণ পাখা ছাড়া কোনো প্রাণী কিভাবে উড়তে পারে। এই সাপ তাদের অনেক শক্তিশালী অ্যাবডোমেনের সাহায্যে এক গাছের শাখা থেকে অন্য গাছের শাখায় লাফ দেয় এবং এর বডি অনেক পাতলা হওয়ার কারণে এটি অনেক বেশি সময় ধরে বাতাসে ভেসে থাকতে সাহায্য করে। এই ধরনের সাপ ভারত এবং বাংলাদেশ সহ বিভিন্ন এশিয়ান কান্ট্রিতে দেখতে পাওয়া যায়। তবে এই ধরনের সাপ যদি উড়ে এসে আপনার মাথার উপরে পড়ে তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ যদিও এরা বিষাক্ত তবে এদের বিষ মানুষের শরীরে তেমন কোনো ক্ষতি করতে পারে না।
এই সাপ সাধারণত সাহারা মরুভূমিতে দেখা যায়। এই সাপের গায়ের রং মরুভূমির বালুর সাথে মিল থাকার কারণে এদেরকে সহজে দেখতে পাওয়া যায় না এবং খুবই সহজে এরা পালিয়েও যেতে পারে। এই সাপগুলো সাধারণত নিশাচর হয়ে থাকে, অর্থাৎ এরা রাতে শিকারে বের হয়। এরা মরুভূমিতে বসবাস করে, তাই এদের শিকার খুঁজে পাওয়াটা খুবই কঠিন ব্যাপার। তাই এইসব সাপকে শিকারে খুবই পারদর্শী হতে হয়, কারণ একটা শিকার তার হাত থেকে মিস হয়ে গেলে তারপর সে আর কতদিন পর খেতে পারবে তা সে জানে না। এই সাপ খুব বিরল পরিবেশেও বেঁচে থাকতে পারে। এই ধরনের সাপ পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সহ্য করতে পারে এবং মরুভূমির রাতে প্রচণ্ড ঠান্ডাও সহ্য করতে পারে। সে কোনো শিকার দেখতে পেলে খুবই সতর্কতার সাথে এবং নিজস্ব পদ্ধতিতে শিকারের কাছে আগাতে থাকে। একটা বিশেষ পদ্ধতিতে চলাফেরা করার কারণে এই সাপ যেই পথ দিয়ে চলাফেরা করে সেই পথে চলার কোনো চিহ্ন বা মার্ক থাকে না, তাই সে কোথা থেকে এসেছে এবং কোথায় পালিয়ে গেছে তা কেউই বুঝতে পারে না। তারা এইভাবেই তাদের জীবন প্রতিবাহিত করে থাকে। এই সাপটিকে আমাদের তালিকায় স্থান দেওয়ার একটা বিশেষ কারণ রয়েছে এবং সেটা একটু পরেই বুঝতে পারবেন। এই সাপের এমন নাম তাদের নাকের আকৃতি শুকুরের নাকের মতো হওয়ার কারণে দেয়া হয়েছে। এই সাপ নর্থ আমেরিকায় পাওয়া যায়। এদের মুখ বেশ বড় হয়ে থাকে। এখনও পর্যন্ত পাওয়া এই সাপের সবচেয়ে বড় সাইজ ছিল একশো ষোলো সেন্টিমিটার বা ছেচল্লিশ ইঞ্চি। তো চলুন এবার এদের অস্কার লেভেল অ্যাক্টিংয়ের কথা আলোচনা করা যাক, যে কারণে একে আমাদের লিস্টে সামিল করা হয়েছে। এই সাপ মানুষের জন্য ক্ষতিকর নয়, কিন্তু এই সাপ যখন বিপদে পড়ে বা মানুষকে দেখে তখন এরা কোবরার মতো ফেনা তোলে এবং কোবরার মতনই জিভ বাইরে এবং ভেতরে নেয়। এইভাবে করেই শত্রুকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু তাতেও যদি কাজ না হয় তাহলে সে কামড় দেয়া শুরু করে। কিন্তু এই সাপ বিষাক্ত না হওয়ার কারণে শত্রুর কোনো ক্ষতি হয় না, কিন্তু তারপরেও যদি কাজ না হয় তাহলে সে মরে যাওয়ার অ্যাক্টিং করে এবং পিঠ ও মাথা উল্টে মাটির সাথে গড়াগড়ি দেয় এবং শত্রুকে বোঝানোর চেষ্টা করে যে সে মারা গেছে। এদের অস্কার লেভেল অ্যাক্টিংয়ের জন্যই আমাদের লিস্টে রাখা হয়েছে। এই সাপ সাধারণত মরুভূমি এলাকায় বাস করে এবং সেই কারণেই এই সাপের শিকার করার পদ্ধতিই আলাদা। এরা তার শিকারকে লেজ দিয়ে কাছে আসার জন্য আকর্ষণ করে, কারণ এদের লেজ দেখতে অনেকটা মাকড়সার মতো। সেই কারণে যখনই কোনো জীব মাকড়সা ভেবে এদের লেজে আক্রমণ করে তখনই সেই প্রাণীটিকে তার শিকারে পরিণত করে। এই সাপ সর্বপ্রথম উনিশশো আটষট্টি সালে এক বৈজ্ঞানিক রিসার্চে ইস্টার্ন ইউরোপে পাওয়া গিয়েছিল এবং এই সাপ সর্বপ্রথম ধরার পর শিকাগোর ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়ামে সংরক্ষণ করা হয়েছিল। প্রথমে বিজ্ঞানীরা মনে করেছিল যে এই সাপের লেজের কোষ মাকড়সার কোষের সাথে মিল রয়েছে অথবা এই সাপের জন্মগতভাবেই কোনো সমস্যা রয়েছে, কিন্তু পরে তারা জানতে পারে এই সাপের লেজের এমন আকৃতি তাদের শরীরে থাকা প্যারাসাইটের কারণে হয়েছে। শিকার করার সময় এই সাপ তাদের লেজকে একটা মাকড়সার মতনই লড়াচড়া করায়। এই সাপের গায়ের রঙের কারণে পাথর এবং মরুভূমির বালুর সাথে এরা খুব সহজেই মিলে থাকতে পারে। এই সাপগুলির মধ্যে কোন সাপটিকে আপনার কাছে সবচেয়ে বেশি অদ্ভুত বলে মনে হয়েছে তা নিচের কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন। আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।